কোরআনের মাহফিল থেকে বলছি, জামাত শিবির নিয়ে বাজে মন্তব্য বন্ধ করবেন, না হলে আপনাদেরও পরিণতি সামনে হাসিনার মতো হবে। হাসিনাই জামাত শিবির নিয়ে জিকির করতে করতে শেষে দিল্লিতে পালায়নি। জামাত শিবির কি আপনাদের পাকা ধানে মই দিয়েছে? আপনাদের মা বোনদের ঘর থেকে বের করে নিয়ে এসেছে? কেন সহ্য করতে পারেন না? হাসিনা পালানোর পরের দিন থেকে এ পর্যন্ত নিজেরা তো নিজেদেরকে শেষ করে ফেলেছেন। আছে কিছু আপনাদের? এমন কোন অনৈতিক কর্মকাণ্ড বাদ নাই যেটা আপনারা করেননি। শেষ পর্যন্ত খেতে খেতে পর্যটনের পাথর পর্যন্ত খাওয়া শুরু করেছে। নিজেদের যোগ্যতা একেবারে জিরোর কোঠায় নিয়ে এসেছে। আর সব সময় ওই পাগলা কুত্তার মতো, ওই দেড় দশকের জালিমদের মতো করে শুরুই করছে কথা জামাত শিবির নিয়ে, শেষ করছে জামাত শিবির নিয়ে। চব্বিশ পরবর্তী বাংলাদেশের মানুষ দেখেছে হাসিনা দিল্লিতে পালানোর পরের দিন থেকে এখন পর্যন্ত জামাত শিবির কি করেছে আর আপনারা কি করেছেন। অতএব জামাত শিবিরের সমালোচনা করে লাভ নেই। মনে রাখবেন, জামাত এবং শিবিরের সমালোচনা করা সহজ, একটা জামাতের কর্মী একটা শিবিরের কর্মী হওয়া এত সহজ না। এই জামাত এবং শিবির অন্যান্য কোনো সংগঠনের মতো সংগঠন না যে এক বস্তা টাকা দিলাম আর একেবারে জেলার দায়িত্বশীল হলাম। বলেন না কেন? এক একটা শিবিরের কর্মী হতে গেলে, সাথী হতে গেলে, সদস্য পদ পেতে গেলে বস্তা ভর্তি বই পড়তে হয়, যোগ্যতা রাখতে হয়। একটা জামাতি ইসলামের রোকন হতে গেলে, রোকনের শপথ নিতে গেলে এমনি এমনি হয় না, সত্তর থেকে বাহাত্তরটার উপরে বই পড়তে হয়, ছয় মাস টানা গড় রিপোর্ট রাখতে হয়। সেই জামাত নিয়ে আপনারা কথা বলেন। কোরআনের মাহফিল থেকে বলছি, জামাত শিবির নিয়ে বাজে মন্তব্য বন্ধ করবেন, না হলে আপনাদেরও পরিণতি সামনে হাসিনার মতো হবে। হাসিনাই জামাত শিবির নিয়ে জিকির করতে করতে শেষে দিল্লিতে পালায়নি।